আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকালবেলা রোদ উঠতেছে, সবার শুভ সকাল। সকালবেলা চা খাইতেছি, রং চা, আর এই যে চা আর বিস্কিট। তো ভিডিওটা যারা যারা দেখতেছেন অবশ্যই পুরাটা ভিডিও দেখবেন। আজকে কি রান্না করি সবই আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে টুস, মিষ্টি ছাড়া টুস, কারণ আমার মিষ্টি পছন্দ না, চাতেও আমি চিনি কম খাই। তো এই টুস দিয়ে সকালবেলা চা খাই বেশিরভাগ সময়। তো আমার এটা হচ্ছে দেশি সিম, একটু একটু ফুল আইতেছে। এই যে করলা গাছ অল্প অল্প ধরতেছে, ছোট ছোট। আর শখ করে একটা মুরগির ঘর বানাইছি, জানি না মুরগি পালতে পারবো কি না। এই যে এখানে যে এটা হচ্ছে ডাঁটা লাগাইছিলাম, ছোট ছোট ডাঁটা গাছ। আর এটা হচ্ছে লাল শাক, আর ওই ওই পাশে হয়েছে পালং শাক, এই পাশে হয়েছে ফুলকপি, আর এই পাশে মরিচ গাছ লাগাইছি। তো এগুলো হচ্ছে সব আমার ফুল গাছের জায়গা। তো শীতের জন্য লাগাই না, শীত যায় আসলে তারপরে লাগাবো ফুল গাছ। দেখি কি কি ফুল গাছ লাগাইতে পারি। আমার রাস্তাটা পুরাটাই। তো আজকে লাউ শাক কাটবো, লাউ শাক রান্না করব। চলন যাই লাউ শাক রান্না করে কাটি। এটা হচ্ছে আমার পুষ্কুনির সাইড। লাউ গাছ লাগাইছিলাম, কিন্তু অনেক দিন হয় লাউ ধরে না। তো আজকে শাক কাটটা নিব। আসলে পুরাটা গাছে কাটতে ফেলতাম, কিন্তু এখন দেখা যায় একটা দুটা লাউ আছে আইতেছে, এই জন্য আর পুরাটা কাটবো না, কয়েকটা শাক কাটতে নিব খালি। এই যে এভাবে কয়েকটা শাক কাটতে নিব। লাউ। তো এটা হচ্ছে আমার একটা কুমড়া গাছ, মিষ্টি কুমড়া। কুমড়া গাছ লাগাইছি বাড়ির এক সাইডে, পুরো এক সাইডে লাগাইছি এটা। আর এখানে একটা এই যে টক পাতা গাছ, আর এই যে কপি গাছ লাগাইছি, ছোট ছোট আছে এখনো ফুলকপি।
শাক কাটা শেষ, যা শাক কাটি বাছি, এই যে কাটতে নিচ্ছি। এই যে লাউ যে কাটছি এই পাশে, আর এই পাশে সিম লাগাইছিলাম, আর এই পাশে আছে বেগুন গাছ, এটা টমেটো। তো আলহামদুলিল্লাহ একটু একটু আইছে টমেটো। আর এটা হচ্ছে বেগুন গাছ, আর একটা আছে টমেটো বেগুন এই সাইড দিয়ে লাগাইছি। আর এই যে লাউ গাছ, এটা আমার পুষ্কুনির সাইড। আর আরেক সাইড হচ্ছে খাল, খালের ওই পাশে হয়েছে রাস্তা। তো শাক কাইটা নিছি, এখন বাচ্চা দুইয়া রান্না করব। তো গ্রামে থাকলে একটাই এটা ভালো যে নিজের গাছের সবজি খাওয়া যায়। আর গ্রাম কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাইয়েন। তো আজকে আর রান্না বাড়া দেখাবো না, আজকে আমার মাটির চুলা, আজকে আর মাটির চুলা যাবো না, আজকে গ্যাসে রান্না করব। তো যারা যারা এতক্ষণ তারা ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।